কুম্ভ মেলার চার স্তম্ভের এক স্তম্ভ প্রয়াগে নিয়ে বিশেষ প্রতিবেদন। আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে। নমস্কার। ঐতিহাসিক কুম্ভমেলা চলছে। বারো বৎসর অন্তর এই কুম্ভমেলা হয়ে আসছে। চারবার চার জায়গায় এই মেলা অনুষ্ঠিত হয়। এবারে দু হাজার পঁচিশে শুরু হয়েছে প্রয়াগে। উল্লেখ্য, এই চার পবিত্র জায়গা হলো প্রয়াগ, হরিদ্বার, উজ্জয়িনী এবং নাসিক। এই স্থানগুলির যেখানে রহস্যময়ী তিন নদীর সঙ্গমস্থল গঙ্গা, যমুনা, সরস্বতীর পবিত্র মিলন ক্ষেত্র। যুগ যুগ ধরে লক্ষ লক্ষ কোটি কোটি মানুষের অর্থাৎ ভক্তদের বিশ্বাস যে পবিত্র গঙ্গায় এই সময় স্নান করলে অতীতের পাপ থেকে মুক্ত হওয়া যায় এবং মানত যারা করে সেই মানতের সমাধান হয়ে দেশ, মন, শরীরের পবিত্রতার স্বস্তি পাওয়া যায়, যা আজও সেই বিশ্বাসের লক্ষ্যে প্রয়াগে লক্ষ লক্ষ ভক্তদের সমাগম দু হাজার পঁচিশেও প্রবল উচ্ছ্বাস উপস্থিতি দেখা গেল। বৈদিক মতেও এর ব্যাখ্যা রয়েছে। স্নান পর্বে মানুষের আধ্যাত্মিক চেতনা, আধ্যাত্মিক বিকাশ ঘটে, যা আজ খুব প্রয়োজন মানুষের মান আর হুঁশকে সঠিক পথে চালিত করার। তাই যুগে যুগে ঋষি মনীষীরা যেমন উপদেশ দিয়েছেন, বলেছেন, আশীর্বাদ করেছেন, কুম্ভ মেলায় তারও ব্যাখ্যা চলছে সন্ন্যাসী সন্ন্যাসিনীদের। বিশ্ব শান্তির পথে, মানব জাতির উত্থানের পথে শৈশব থেকেই সব ধর্মের নিজ নিজ ধর্মের শিক্ষা শৈশবে পাঠ্যপুস্তকে আবশ্যিক থাকলে নিজ ধর্মের প্রতি শ্রদ্ধা সহ মেধা বিকাশের পথ যেমন সহজতর হয়ে সঠিক মূল্যবোধ শিক্ষা চেতনার পরিণমিতে হুঁশ নামক শ্রী এর সঠিক অবস্থানে মা, নু এবং পেটকাটা মধ্যনেশ্বরের তাৎপর্যে জীবজগতে শান্তি সহাবস্থানে বিশ্ব ব্রহ্মাণ্ডে প্রগতির অপর পরিচয় স্বর্গধামের পথ দিশা আবার মানুষের কাছে অসুর শক্তির আত্মসমর্পণ হবেই হবে, এই বিশ্বাস আগেও ছিল, আজও আছে। কিন্তু ইমপ্লিমেন্ট কোথায় হচ্ছে? তথা নব আবিষ্কারের অসুর শক্তির বিনাশ যদি সম্ভব করা যায়, অর্থাৎ সকল ধর্মের, শুধু হিন্দু সনাতন ধর্ম নয়, সকল ধর্মের বিশ্ব ব্রহ্মাণ্ডে মানুষদের এক হয়ে একজোট হয়ে মান আর হুঁশের মহামিলন ঘটানোর ক্ষেত্রে প্রাথমিক স্তরে শৈশবের শক্তিকে আরও উচ্চতরে তথা আধ্যাত্মিক পঠন পাঠন আবশ্যিক হওয়া প্রয়োজন। তাই বিশ্ববন্ধু সোসাইটি এই লক্ষ্যেই এগিয়ে চলেছেন। আসুন আপনারা গঙ্গাসাগর এবং কুম্ভ মেলায় দুই তীর্থস্থানে মানত আশা আকাঙ্ক্ষা পূরণের সাথে এই মানতটাও করুন। সবাই একজোটে শৈশবের শিক্ষাকে আরও প্রগতির পথে এগিয়ে নিয়ে যাওয়া আধ্যাত্মিক মেলবন্ধনের মাধ্যমে। ধন্যবাদ। আগামীকাল দ্বিতীয় বিশেষ প্রতিবেদনে পশ্চিমবঙ্গের গঙ্গাসাগর মেলা নিয়ে।
कब से महाराज जी आप जो है सन्यासी संप्रदाय में शामिल हुए? कितने वर्ष?
बचपन से ही है।
बचपन से महाराज जी।
और क्या देखा?
महाराज जी कौन सा आप लोग जो है भजन करते हैं भगवान का, क्या गीत जो है?
तो कहते वहां समझी कहेंगे चलो ऐसे वहां तुम्हें सबको फालतू बातें करेगा सारा, इसी में कल मैं तुम्हें देख रहा था। हाँ साला दिख रहा है संतों को फालतू गलत बोलने का माँ तो चिमटा।
আসছে সুভাষ, যে দেখো বলছে আকাশ, স্বাধীনতা। Subhash, Subhash, he will come like thunder and create a storm. We will be free, free very soon. That's what the airwaves say. He will come like thunder and lightning, and he will create a storm. দেখি তোর প্রাণের জ্বালা, বলছে শোন ওপরওয়ালা, ব্রিটিশের মুন্ডু কেটে ভিজে ওঠ রক্ত স্নানে, হেসে যে অট্ট হাসি, যারা ওই পড়লো ফাঁসি, যে দেখো তাদের পানে, তাদের পানে, তাদের পানে।